আমিও কিন্তু বুড়ো লোককে বিয়ে করবো, বাট টাকার লোভে ওর মতোই। কিন্তু এটা বলবো না অন্য মেয়েদেরকে যে গুলিস্তান থেকে থ্রি পিস তুললে বলবো না যে পাকিস্তানি, আমরাও কিন্তু চাইনা থেকে আমদানি করে আনছি।
মানে কিরকম বয়স্ক বিয়ে করবেন?
হ্যাঁ, আমার বাপের বয়সী, বাপের বয়সী প্রায় পঞ্চাশ ষাট এরকম।
হুম, মানে বাবার বয়সী?
হ্যাঁ
বাবার বয়সী একজন লোককে বিয়ে করবেন, মানে আপনার মান সম্মান যাবে না?
হ্যাঁ, কি করবো তাইলে? মান সম্মান যাবো কেন? ও বিয়ে করতে পারলে আমি বিয়ে করতে পারবো না কেন? ও মানে এরকম মানে হেডাম নিতেছে, মানে একটু ভাইরাল হয়েছে তো এই কারণে মানে ওর দাম বেড়েছে।
হুম হুম।
কিন্তু ও একসময় রাস্তায় ছিল, বাট এখন গুলিস্তান থেকে থ্রি পিস তুললে এখন বলে পাকিস্তানে।
কি নাম আপনার?
মায়া,
মায়া। আচ্ছা মায়া, আপনি তো অবশ্যই একজন মানে বয়স্ক লোককে বিয়ে করছে, তন্নি নামে একটা মেয়েকে আপনি অবশ্যই চিনেন।
হ্যাঁ চিনি।
তো আসলে তন্নি যে একজন বয়স্ক লোককে বিয়ে করছে টাকার লোভে, তো আসলে তার একটা অভিযোগ আসছে, সেই অভিযোগটা হলো সে গুলিস্তান থেকে কাপড় বিক্রি মানে কাপড় এনে বিক্রি করতেছে, সেটা বলছে পাকিস্তানি বলে। আসলে আপনি কি করতে জানেন এই বিষয়ে?
ও মানে এরকম মানে হেডাম নিতেছে, মানে একটু ভাইরাল হয়েছে তো এই কারণে মানে ওর দাম বেড়েছে।
হুম হুম।
কিন্তু ও একসময় রাস্তায় ছিল, বাট এখন গুলিস্তান থেকে থ্রি পিস তুললে এখন বলে পাকিস্তানে। বাট আমিও কিন্তু বুড়ো লোককে বিয়ে করবো, বাট টাকার লোভে ওর মতোই। কিন্তু এটা বলবো না অন্য মেয়েদেরকে যে গুলিস্তান থেকে থ্রি পিস তুললে বলবো না যে পাকিস্তানি, আমরাও কিন্তু চাইনা থেকে আমদানি করে আনছি।
তো মানে আপনি বলছেন আপনি বুড়ো বুড়াকে বিয়ে করবেন, মানে বুড়ো বুড়াকে বিয়ে করার মানে মানে ডিসিশন নিচের নেওয়ার কারণ কি আপনার?
বিয়ে করবো ওই যে ওরটা দেখা, কারণ টাকা আছে, টাকা থাকলে সব কিছু, টাকা না থাকলে কিছু নাই।
হুম। তো সে টাকা লোভে বিয়ে করছে, আপনি কীভাবে বুঝলেন?
কারণ ওই বেটা টাকা আছে, বুঝেন নাই, বাচ্চা আছে, ওই বেটাও তো বিয়ে করছে, ওর চেহারা দেখে সবকিছু দেখা। তো আমার তো এরকম চেহারা নাই, কিন্তু চেষ্টা করবো আরো বেশি চেহারা করার জন্য, পরে মানে বুড়া লোক দিকে বিয়ে করবো।
তাই মানে আপনিও চাচ্ছেন এরকম বুড়ো বুড়া বিয়ে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, টাকা দেখা আমার চাকরি করতে হবে না, কিছু করতে হবে না, বুঝেন না।
কিরকম বয়স, কিরকম কিরকম বয়স্ক বিয়ে করবেন?
হ্যাঁ, আমার বাপের বয়সী, বাপের বয়সী প্রায় পঞ্চাশ ষাট এরকম।
হুম, মানে বাবার বয়সী?
হ্যাঁ
বাবার বয়সী একজন লোককে বিয়ে করবেন, মানে আপনার মান সম্মান যাবে না?
হ্যাঁ, কি করবো তাইলে? মান সম্মান যাবো কেন? ও বিয়ে করতে পারলে আমি বিয়ে করতে পারবো না কেন?
কে বিয়ে করছে?
তন্নি বুড়ো লোককে বিয়ে করছে।
তন্নি কি করছে? তোর লোক বুড়ো লোককে বিয়ে করছে সে টাকার জন্য, তো আপনাকে টাকার জন্য বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকার জন্যই করবো, কারণ আমার এত টাকা নেই, বুঝেন না, চাকরি করতে পারবো না, চাকরি করলে কষ্ট লাগে।
তো আপনাদের মতন মেয়েদের তো মানুষ মনে করেন যে রাস্তাঘাটে পাইলে তো মনে করেন গাড়াইবো যে টাকার জন্য বুড়া বুড়াকে বিয়ে করবা।
কেন গাড়াবে কেন? এটা আমি কি চুরি করছি?
হুম,
আমি বিয়ে করছি, শেষ। গাড়াবে কেন?
বিয়ে করছো ওই যে ইয়াং বয়সের ছেলেদেরকে রেখে বয়স্ক লোককে বিয়ে করার কারণ কি?
আরে এক বছর ভালো লাগে না, বুড়া বেড়ে নিয়ে ভালো লাগে।
হুম, মানে বুড়ো বুড়াকে ভালো লাগার কারণ কি?
হ্যাঁ, এমনি টাকা আছে তাই ভালো লাগে, টাকা না থাকলে কি করে ভালো লাগে? টাকা আছে, সবকিছু আছে, যে সবকিছু দিতে পারবে, টাকা দিয়ে সবকিছু আনতে পারবে, তারই আমি বিয়ে করবো।
টাকা আছে তো আপনারা চিন্তা ভাবনা আপনার বয়স্ক লোককে বিয়ে করবেন।
হ্যাঁ,
তো ইয়াং বয়সের ছেলেরা কি দোষ করছে?
কি দোষ করছে? কারণ আমার ভালো লাগে না, এক বয়সের ছেলেদের ভালো লাগে না।
মানে কারণ কি ইয়াং ছেলেদের মানে কোন দিকটা খারাপ লাগে ইয়াং ছেলেদের?
এটাকে ভালোবাসা বলে না,
আপনার দিক থেকে ভালোবাসাটা কি?
টাকা।
টাকা। আচ্ছা, টাকাই কি পৃথিবীতে মূল সব? যে
হ্যাঁ, টাকা ছাড়া কেউ চিনে না, বাপ মাই চিনে না।
আচ্ছা, আপনি কি এই যে মানে ওনার শপিং, ওনার যে শপিং সেন্টার আছে আপনার সেখানে কি কখনো গিয়েছেন ওনার শোরুম?
আমার ওখানে যাওয়ার ইচ্ছাও নাই। গুলিস্তানে এত কাপড় থাকতে আমি ওই জায়গায় দেবো কেন?
আচ্ছা, আপনি কেনাকাটা করেন কোথা থেকে?
আমি গুলিস্তান থেকেই করি। ওই যে গুলিস্তান যেটা আছে ওই জায়গায় তো ওইটাই আছে, তাই আমি গুলিস্তান থেকেই কিনি, সমস্যা কি?
এই যে আপনার গায়ের যে ড্রেসটা আছে সেটা কোথা থেকে কেনা?
গুলিস্তান থেকে কিনছি
তাই কত টাকায় কিনেছেন?
ছয়শো টাকা।
আচ্ছা, এই এই আপনার সেম ড্রেসটাই যদি কোনো একটা শোরুমে তোলে তাহলে কত টাকা দাম হতে পারে?
ওরা বেশি চাইবে, আমি কই বেশি টাকা বলবো? ওটা হয়তো এক হাজার টাকা দিতে, বারোশো টাকা যেতে পারে, কিন্তু আমি তো কিনছি, আমি দেখাইতে পারবো যে আমি এই টাকা দিয়ে কিনছি। গুলিস্তান আনবো দরকার হয়,
আপনি সবসময় কেনাকাটা কোত্থেকে করেন?
গুলিস্তান।
গুলিস্তান থেকে সবসময়?
হ্যাঁ, সবসময় প্রতিদিনই।
আচ্ছা, আর থাকেন কোথায়?
শ্যামলি।
আচ্ছা, তো শ্যামলী থেকে গুলিস্তান আসা কোনো অসুবিধা হয় না যাতায়াতে?
না, কেন অসুবিধা হবে কেন? গুলিস্তান বাজেট কম, তাই আমি বাজেট কমে কাপড় কিনি।
শ্যামলীতে তো অনেক বড় বড় সুপার শপ আছে, শপিং আছে, শপিং মল আছে।
কেন আমার তো এত টাকা নাই, বুড়া দামে থাকলে আমি কিনতাম।
আচ্ছা, তা ঘটনা কি আপনি হঠাৎ এত মানে এত আকৃষ্ট কেন বুড়িয়া জামাইয়ের প্রতি, এর কারণটা কি?
কারণ ওদের ভিডিও দেখে আমার একটু মনে আগ্রহ জাগছে।
মানে যারা এই যে কাপল আছে, হ্যাঁ, মানে ইয়াং প্লাস অল যারা আছে এই ধরনের কাপলগুলো ষাট প্লাস, তাদেরকে দেখে আপনি কি নিজেকে নিজে মানে নিজের ভিতরে কি ইন্সপায়ার তৈরি হয়েছে যে আমিও তাদেরকে, হ্যাঁ তাই।
হ্যাঁ হ্যাঁ, ওদের ভিডিও দেখে আমার একটু আগ্রহ জাগছে। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো আপনার গ্রামের বাড়ি কোথায়?
গাজীপুর শ্রীপুরে।
গাজীপুর। গাজীপুর শ্রীপুর। আচ্ছা, তো আপনি এই যে যখন পড়ালেখা করতেন তখন কি এই গুলিস্তানে কেনাকাটা করতেন নাকি তখনও?
না, তখন তো ঢাকা শহর চিনতাম না, এখন চাকরি করতে আসছি তাই চিনছি।
আচ্ছা, সেই উদ্দেশ্যে মানে ঢাকায় থাকা চাকরির উদ্দেশ্যে, আর কেনাকাটা সবসময় সবসময় গুলিস্তান থেকে।
হ্যাঁ, গুলিস্তান। হ্যাঁ,
তা আমরা তো জানি যে গুলিস্তানে কেনাকাটা করতে গেলে অনেক মার্কেটিং হয়, তো এই মার্কেটিংয়ের শিকার হয়েছেন কিনা কখনো?
আমি কখনো হয়নি।
তাই।
হ্যাঁ,
আর মেয়েরা তো অনেক ধরনের হেনস্থার শিকার হয় যে শপিং করতে আসলে, সেরকম কোনো অভিজ্ঞতা আছে কিনা?
না সেরকম কিছু হয় নাই আমার সাথে এখনো।